আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক দিন থেকেই একটা পরিকল্পনা মাথা নিয়ে ঘুরতেছিলাম যে আমি আমার বন্ধু শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের সাথে শেয়ার করব, কিন্তু আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু, এরকম করতে করতে অনেক সময় পার হয়ে গেছে, চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। শেষ পর্যন্ত চিন্তা করলাম যে অনেক সময় যেহেতু চলে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, শুরু করা যায়। তো আমরা জানি সারা বিশ্বের মধ্যে খ্যাতিমান লেখক যারা আছেন তার মধ্যে একজন লেখক হচ্ছে আমেরিকার ডেল কার্নেগি। তো ডেল কার্নেগির নাম শুনে নাই এমন মানুষ পাওয়া দুষ্কর। যারা পড়াশোনা করেছে, যারা পড়াশোনারত অবস্থায় আছেন, তারা সবাই জানে ডেল কার্নেগি সম্পর্কে। তিনি একজন বিশ্ববিখ্যাত লেখক, আমেরিকান লেখক। আমেরিকার উন্নয়নের ইতিহাসের পেছনে তার অবদান অনস্বীকার্য। তিনি বই লিখতেন, তিনি শিক্ষকতা করতেন, তিনি বক্তৃতা দিতেন। ওনার মূল কাজ ছিল মানুষকে উদ্বুদ্ধ করা, উৎসাহিত করা। হতাশাগ্রস্ত, চিন্তাগ্রস্ত মানুষকে উনি ভিতর থেকে জাগ্রত করতেন, জাগিয়ে তুলতেন। এই বৈশিষ্ট্য ওনার মধ্যে প্রবল এবং পরাক্রমশালী একটা বৈশিষ্ট্য ওনার মধ্যে ছিল। এত পাওয়ার, এত সম্মোহনী শক্তি ওনার মধ্যে ছিল যে মৃতপ্রায় মানুষকে উনি জাগাতে পারতেন ওনার লেখনির মাধ্যমে, ওনার বক্তৃতার মাধ্যমে। তো আমি ছোট্ট করে ডেল কার্নেগির কিছু কথা আপনাদের সাথে আলোচনা করব আজকে। তারপরে ধাপে বিস্তারিত আলোচনা করব, মানে পার্ট বাই পার্ট। আজকে ওনার সম্পর্কে একটু কথা বলি, ছোট্ট কথা, ওনার নিজেরই কথা। উনি একসময় নিউ ইয়র্কে বাস করতেন এবং 35 বছর আগে বা তারও কিছু আগে উনি ছিলেন সবচেয়ে বেশি দুঃখী ছিলেন। জীবিকার জন্য উনি ট্রাক বিক্রি করতেন, কিন্তু ট্রাক কিভাবে চলে তিনি জানতেন না এবং জানার ওনার ইচ্ছাও ছিল না। এই কাজটিকে তিনি নিজে ঘৃণা করতেন।
উনি যে কামরায় থাকতেন সেই কামরায় ওনার কোনো এক জায়গায়, সেই কামরায় কোনো এক জায়গায় ওনার একটা টাই বাঁধা ছিল। সেই টাইটা টান দিতেই এক গাদা আরশোলা ফ্লোরের মধ্যে ছড়িয়ে পড়ল। তিনি খুব ঘৃণা করলেন। যেখানে উনি খাওয়ার, যে সকল রেস্তোরাঁয় তিনি খাওয়া দাওয়া করতেন সেখানেও মানে এই ধরনের আরশোলার উৎপাত ছিল, সেখানেও তিনি এসব রেস্তোরাঁকে ঘৃণা করতেন। প্রতিদিন রাত্রে যখন উনি ফিরতেন তখন খুব যন্ত্রণা নিয়ে ফিরতেন। হতাশা, চিন্তা, তিক্ততা আর বিদ্রোহের চিন্তা সে মাথায় যন্ত্রণা সবসময় করত। বিদ্রোহের কথা জাগত। কলেজের সেই স্বপ্নের কথাও ভাবতেন। ভবিষ্যৎ জীবনের কত স্বপ্নই বা ছিল সেই সময় আঁকতেন, আর সেসব হয়ে উঠেছে ওনার জন্য দুঃস্বপ্ন ছিল। উনি উনি ভাবতেন, এটা কি জীবন? যে স্বপ্নাবিষ্ট ভবিষ্যতের কথা ভেবেছেন, এটা কি তাই? এটাই কি তার জীবনের অর্থ? যে কাজ পছন্দ করে না সে কাজটাই করা, আরশোলাময় ঘরে থাকা, নোংরা খাবার খাওয়া, তার ভবিষ্যতের কোনো আশা না রাখা। তিনি শুধু চাইতেন পড়তে, আর কলেজ জীবনে যে বই লেখার স্বপ্ন দেখতেন তিনি তা লিখতেন, মনে মনে সবগুলো লিখতেন। তো উনি এইরকম ভবিষ্যতে একজন লেখক হবেন।